হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ভ্লগ। আর আজকের ভ্লগটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারি ভ্লগ।
যদিও আমাদের অ্যানিভার্সারি এক সপ্তাহ আগে চলে গেছে, 16ই ফেব্রুয়ারি ছিল আমাদের অ্যানিভার্সারি।
আর এই ভিডিওটার ভয়েসটা কেন জানি না কেটে গেছে, তো তাই আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো দেখো, তোমাদের দাদাভাই রাত 12টার সময় আমাকে উইশ করছে, কারণ আগের বছর তোমাদের দাদাভাই তো ভুলেই গিয়েছিল আমাদের বিবাহ বার্ষিকী, তাই এবছর আগে থেকেই মনে করিয়ে দিয়েছিলাম, তাই তোমাদের দাদাভাইয়ের মনে আছে।
তো আমি এবছর তোমাকে ফার্স্ট উইশ করলাম, তোমার কেমন লাগছে বলো, কেমন লাগছে?
আগের বছর গিফট এখনো পর্যন্ত পাইনি, কিছু দেয়নি আমাকে।
কি গিফট? মানে আগের বছর তোমাকে তোলার বালিশ করে দিচ্ছি। আগের বছর শিমুল তোলার বালিশ করে দিচ্ছি, এবছর দেখি এই তোমার তো 12টা বাজছে সব।
কিছু দেয়নি আমাকে, তার জন্য আমি বিবাহবার্ষিকী মনে রাখিনি।
মনে রাখিনি, ষাঁড়ের মতো ঘুম ঘুমিয়ে গেছিলো, ভোঁ ভোঁ করে নাক ডাকলো, দিয়ে এখনো কিছু মনে রাখিনি। আমি মনে রাখছি।
The next day.
আজকে সকাল সকাল তোমাদের বৌদিকে দেখো সকাল সকাল সেজে ফেলেছে। আমি ঘুম থেকে উঠে আমি বলি কী হলো, এ কী অবস্থা, সকাল সকাল সাজুগুজু হয়ে গেছে কেন?
কি সাজছি
দেখে নাও, সকাল সকাল কাপড় ফাপড় পরে রেডি। আজকে ওর মানে আমাদের চতুর্থ বিবাহ বার্ষিকী, তাই ও সকাল সকাল আমাকে কী এনেছে দিবে। দেখো আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম, কী এনেছে দেখাও।
কি এনেছি আবার?
দেখাও, শরবত এনেছে।
শরবত।
মানে সকাল সকাল আমাকে ঠান্ডা করছে নাকি? হ্যাঁ না, তুমি প্রতিদিন এরকমই দাওনি তো।
তুমি কি সকালবেলা শরবত খাওনি? দুপুরবেলা শরবত খাও প্রতিদিন। আজকে মা শরবত করছে ওই জন্য দিচ্ছি, পরশু দিন তো দিয়েছিলি।
আজকে সকাল সকাল একটা পাগলা দেখলাম।
তো আগে থেকেই ভেবে রেখেছিলাম বাবার বাড়ি এলে মন্দিরে, বাবার বাড়ির যে এখানে মন্দির আছে গঙ্গা মনসা মন্দির, ওই মন্দিরে পুজো দিতে যাব। কারণ আমি প্রায় বাবার বাড়ি গেলেই যাই ওই মন্দিরে পুজো দিতে। আর আজকে যেহেতু একটা স্পেশাল দিন, তো তাই ভাবলাম আজকেই যাওয়া যাক, মন্দিরে পুজোটা দিয়ে আসি। তো তাই বৌদিকে বলেছিলাম যে পুজো দিতে যাওয়ার জন্য, বৌদিও বলল যাবে। তাই সকাল সকাল উঠেই স্নান করে নিয়েছিলাম। আর এদিকে এখন আলতা পরছি, আর তো তোমাদের দাদা ভাই যাবে এখন দোকানে।
একটু বার করে দিই তোমাকে।
বাবা কি ভক্তি রে আজকে, কি রে সূর্য উঠছে কিনা দেখি আজকে। না, সূর্য এখনো উঠেনি আজকে,
না উঠেনি।
ওঠেনি। বাবা এত ভক্তি, অতি ভক্তি চোরের লক্ষণ নয় তো? কিছু ঝাড়ার ধান্দা আছে নি তো? আচ্ছা, এত যখন ভক্তি দেখাইছো আজকে নাইলে হ্যাঁ হ্যাঁ আসল কথায় আইসো।
না দাদা, তোমার গিফট তো আগের বছর না দেওয়া হয়নি।
কত কত?
এখন দিচ্ছ না লিয়েল বাবার ওখানে।
না দিচ্ছি দিচ্ছি, হ্যাঁ এটা দিচ্ছি, আমি নিয়ে নেবো কি করে?
না তুমি দাও এরকমই জীবনেও দাও।
আর তুমি যেমন চুরি করে নাও সেটা করনি, পকেট কাটা যেটা
তাইলে প্রতিদিন সকালে উঠে এবারে আমি প্রণাম করবো তোমাকে, প্রতিদিন 500 টাকা করে দেবো তো,
ওই আশায় তুমি করে রাখো, ঠিক আছে?
দেবো তো।
নাই।
তো এখন বেরিয়ে পড়েছি মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য। আর তোমাদের দাদা ভাইও ওদিকে দোকানে বেরিয়ে গেছে। আর এই যে আমার ভাইপোর কথাগুলো শোনো।
কোথায় আছো বলে দাও বন্ধুদের।
বন্ধুরা, আমি আজকে মন্দিরে পুজো দিতে যাচ্ছি।
তাহলে তোমরা কি যাবে?
তারপরে
তোমরা কি যাবে?
তাহলে তাড়াতাড়ি চলে আসো।
তাড়াতাড়ি চলে আসো।
বলো আমাকে কেমন লেগেছে বন্ধুরা,
বন্ধুরা, আমাকে কেমন লেগেছে বলো তো বন্ধুরা।
জোরে বলো।
হ্যালো বন্ধুরা,
বলো আমাকে কেমন লেগেছে বলো,
আমাকে কেমন লেগেছে? পচা লেগেছে না ভালো লেগেছে?
বলো তোমরা কমেন্ট করো।
তোমরা
হ্যাঁ, এদিকে আবার চলে আসো।
এদিকে আসো,
হাত দাও।
বলো আজকে মাম্মা আমার পাপার বিবাহ বার্ষিকী, বলো।
আমি আর বলতে পারবো না।
না না, লজ্জা লাগছে।
না আমি বলতে পারবো না, একটু বলো।
তো তোমাদের একটা কথা এখনও বলা হয়নি যে আজকে আমার দাদা আর বৌদিরও বিবাহবার্ষিকী, তো আমাদের একসঙ্গে একই দিনে বিয়ে হয়েছিল। আর আজকে আমাদের বিয়ের 4 বছর পূর্ণ হলো। আর এখন আমরা মন্দিরে চলে এসেছি। আর আমার দাদার ছেলের কাণ্ড দেখো, মন্দিরে জুতো পরে উঠে জুতো খুলছে এখন। তো পাগলামির শেষ নেই ওর। আর এদিকে দেখো আমি এসেছিলাম পা ধুতে, তো আমার পেছনে পেছনে চলে এসেছে আর এসেই পড়ে গেল। এই রকম সারাক্ষণ পড়ে যাচ্ছে নয় চলে যাচ্ছে, কিছু না কিছু হতেই আছে ওর। আর এইদিকে দেখো ঠাকুরমশাই বলেছিল যে দাদুকে প্রণাম করে আয়, পুজো শুরু করবো। তো আমার বাবাকে প্রণাম করতে ছুটে গেছে দেখো, দিয়ে এখন আসছে, পুজো শুরু হবে। এখন পুজো কমপ্লিট হয়ে গেছে আমাদের, বাড়ি যাবো এখন। সারাদিনে আর তেমন কিছু প্ল্যান নেই। আর ওকে দেখো দুষ্টুমি, সারাক্ষণ দুষ্টুমি করতেই থাকে, না দেখলে বুঝতেই পারবে না। পুজো হয়ে গেছে, মন্দির থেকে বেরিয়ে এসে, মন্দির থেকে এখনও নামেনি, মন্দির থেকে বেরিয়ে এসেই বলছে প্রসাদ খাবো।
খাচ্ছি তো? হ্যাঁ, মাথায় দিয়ে খাবে। খা। আরে খা না।
গন্ধ শুনে নাকি?
খাবে তো গোল্ডি, খুব সুন্দর মিষ্টি
হ্যাঁ, মাখা মাখা আড়া।
আয় ছবি তুলে দেবো।
গোল্ডি।
2,000 years later.
তো দেখো তোমাদের বৌদি এখন রেগে আছে, তোমাদের বৌদি এখন চুপ করে বসে আছে। আজকে ওর বিবাহ বার্ষিকী চতুর্থ, কিন্তু গিফট পাওয়ার আশায় ছিল, কিন্তু আমি একটু দোকানে কাজের চাপে ছিলাম, গিফট তো কোনো আনা হয়নি।
আর একটু বেশি জোরে কথা কয়া দাও,
আর একটু বেশি জোরে কথা কইতে হবে বলছে, রেগে আছে বলে।
কইতে হবে না,
আর সামনে তোমাদের বৌদি নতুন চুল কেটেছে দেখছো তো, সামনে একটা লেজু দেখেছে। কোথায় চুল কেটেছো পিঙ্কি ম্যাম?
যেখানে হোক।
যেখানে হোক রেগে আছে। আচ্ছা কী গিফট পেলে তুমি খুশি হবে? কি চাই তোমার?
মুখে বলতে পারছো না? হ্যাঁ
জানিনি আমি।
ও, সোনার কিছু জিনিস চাই না রূপার চাই?
সিটি গোল্ডে দিলে ভালো হয়।
সিটি গোল্ডের নেবে? এই পিঙ্কি, বাবা মুখ আবার বেঁকে যাচ্ছে। বাবা কি নিতে চাও তুমি বলো?
কিছু না।
আচ্ছা হো, কি লেবা কি লেবা?
না।
এই আমাকে কেমন লাগছে বন্ধুরা? খিদে লাগছে। আর আমার হিরোইনই তোমার জন্য গিফট নিয়ে এসেছি। নতুন একটা ফোন কিনে এনেছি, iPhone 13 Pro, 16 GB RAM, 200 GB hard disk.
13 Pro Max, 13 Pro Max করে।
তুমি তোমার ট্যাঙ্কে গুছিয়ে রেখে দাও।
ট্যাঙ্কো ট্যাঙ্কো তো আমার নেই। আচ্ছা ও চলো, কি গিফট চাই বলো তোমার? কি গিফট চাই? কি গিফট চাই? কি গিফট চাই?
না কিছু লাগবে না।
আরে মুখ খুলে বলো।
না কইলে যেন কত
ঠিক আছে আমি করে দেবো তোমাকে একটা গলার চেন, হাতের বালা আর কানের দুল।
হাতের বালা আছে তো, কানের দুলও আছে।
আমি পরিনি, তোমাকে তো দিয়েছি। আমারটা তো তোমাকে দিয়ে দিয়েছি, আমি তো পরিনি।
আমার লাগবে না, তোমারটা তুমি নিয়ে নাও।
গলার একটা চোকার করে দেবো, যা।
চোকার মানে?
চিপা চিপা কাজে পড়ে চোকার, সেটা কম দামে হবে।
কেমন দাম?
কত দাম শোনো?
হ্যাঁ ঠিক আছে দেবো। এক কথা, তোমার মতো আমার দুটো বাবু নয়, এক কথা দেবো, ঠিক আছে?
তোমার কটা বাপ?
একটা।
আর বাপ নেই তোমার?
হুম।
কটা হয়?
অরিজিনাল বাবা একটা।
অরিজিনাল আবার নকল বাপ হয় নাকি?
নকল বাপ কেন?
নকল বাপ।
শ্বশুর মশাই বাপ হয়।
তাইলে তুমি একটা কেন কইবো?
কিন্তু তোমার দুটা, তুমি মিথ্যা কথা কও। তোমাকে যখন আমি কই যে তোমার
আমি তো তোমার বাবাকে নিয়ে দুটা কই।
আচ্ছা তাহলে এবারে তোমাকে যখন কোনো ধরবো ভাবে যে তোমার দু বাপ না তিন বাপ?
দু বাপ।
তিন বাপ যদি হয় তাহলে তুমি সেই কথাটা রাজি হবে, ঠিক আছে?
না রাজি হব না।
গো আসো, অর্ডার দিব কালকে চণ্ডীপুরে অর্ডার দিব, মা গৌরী জুয়েলারি এন্ড
না
সেটা
চলো চলো।
নো
ঠিক আছে চলো গো। তোমাদের বৌদি এখন
চ চ চ কেক কাটাবে, তুমি বুঝেছি তুমি তোরে।
চলো চলো আসো।
তো সকাল থেকেই কোনো রকম কোনো কিছুর প্ল্যান ছিল না আমাদের, আর এইসব সমস্ত কিছুরই প্ল্যান করেছে এই যে আমার দাদার বন্ধুরা, মানে আমার বাবার বাড়ির পাশে দাদারা, ওরা সব কিছুরই প্ল্যান করেছে আর সব কিছু আয়োজনও করেছে। যেহেতু আমি বাবার বাড়িতেই ছিলাম তাই ওরা দুটো কেক এনেছে। আজকে আমার দাদা আর বৌদির বিবাহবার্ষিকী প্লাস আমাদেরও বিবাহবার্ষিকী, তাই ওরা দুটো কেক এনেছিল আর এখন সেটাই কেক কাটা হচ্ছে, সেলিব্রেট করা হচ্ছে। না হলে কোনো কিছুরই আমাদের প্ল্যান ছিল না প্ল্যানের মধ্যে, তো তাই।
লে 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 লে, এটা কাটছো নি?
আছে, কাটা আছে ওটা। আইসো। শুরু করো, শুরু।
আচ্ছা আমার কাছে আছে, আমি নামাবো। আমি দেখি না কি করছি দেখো।
এই তো। ল, এর সিঁদুরটা পড়ো তো।
আর শ্বশুর বাড়ি জিন্দাবাদ চালা।
নে সিঁদুরটা চালা, শ্বশুর বাড়ি জিন্দাবাদ চালা। এটি সিঁদুরটা পাই নাও।
ঠিক করছো, শ্বশুর বাড়ি চিন্তা হচ্ছে।
আচ্ছা তুই উদ্বোধন কর, তোর জরুরি আগে বিয়ে। লে ওটা যা যা যা।
এবারে রেখে দাও।
দিয়ে দাও, দিয়ে দাও। গান চালা কি তুই কি কি যেন শো তো পালন করবো নাকি?
নিয়ে ডগ নেই।
এই ছবি তুলতে
নেটওয়ার্ক নেই ঠিক।
কি করছে গো? ছবি তুলতে
আমার ভিডিও হলে
নেটওয়ার্ক নেই।
কি করছে?
আমাকে এরকম করতে হবে, আমাকে এরকম করতে হবে।
দেখেছো কি পাকা বাচ্চা, সব সময় এইরকম পাকা পাকা কথা বলতেই থাকে। আর এখন আমাদের কেক কাটার আগে ও নিজেই কেটে খেয়ে নিয়েছে আগে। আর কেকটা কাটার জন্য তখন থেকে এত ছটফট করছে, ওকে কেউ ধরে রাখতে পারছে না।
হাতে দে দে একটা ঠিক করে গান টান চালাইলুন।
ডাউনলোড করে লে, বাইরে গিয়ে একটা ডাউনলোড করে লে।
আরে না রে,
না রে, হ্যাপি অ্যানিভার্সারি কইবি তো।
এটা ছুরিটা দাও।
Happy birthday to you.
হ্যাঁ,
এবার আমি করব।
না, একটু পরে করবে। না,
হয়েছে হয়েছে,
আমি খাবো একা, আমি একা খাই খাবো।
আচ্ছা, তোমাকে পড়াবো বললি, পড়াবো।
আরে কি রে, আমারটা তো চলবে।
আরে বলো।
বৌদি একটু সাইডে যাও, একটু সামান।
সিন্দুর পড়া, সিন্দুর। হ্যাঁ।
কেমন তোমাকে মালাটা ভালো লেগেছে? চল আমরা এবার একসাথে কেক কাটবো না। দাঁড়া, তুমি কাকিয়ার কাছে যাও।
এই কেকটা ফেলে দিয়েছি।
তুমি তো
তোমরা তো।
Happy anniversary, happy birthday to
আরো গান শুরু হয়েছে, অটোমেটিক শুরু হয়েছে। এমনি নেটওয়ার্ক নেই ঘুরে
আবার
হয়ে গেছে।
আমি তো ওইটাই পাচ্ছি।
তুমি তো একটু উলু দিয়েছো।
হাসছে, নিজে কেটে খাইলেন, নিজে কেটে খাইলেন।
আচ্ছা, আমি তোমাকে দিচ্ছি, তুমি খাবে তো আমি দিচ্ছি।
না।
ধর শোনু,
এইটা খাবো।
দিচ্ছি দিচ্ছি, আমি দেবো, আমি দেবো।
তো আজকের ভ্লগের লাস্ট পর্ব খাওয়া দাওয়া, আর আজকের মেনুতে আছে বিরিয়ানি। বিরিয়ানিটা বাড়িতেই বানানো হয়েছিল, আর বিরিয়ানিটা বানিয়েছে আমার বাড়ির পাশেই এক দাদা। তো ও অনেক কিছু রান্না করতে পারে, আর যখনই আমাদের বাড়িতে বিরিয়ানি হয় ওই দাদাকেই বলা হয় বিরিয়ানি।
বিনা নিমন্ত্রণে একজনই খেতে এসেছে, তারটা ভালো করে দেখাচ্ছি। বিনা নিমন্ত্রণে পেট পুরে খাচ্ছে। না দিবা যাবে।
আচ্ছা গোল্ডি এবার এদিকে চাটাই বুঝবে। গোল্ডি উঠো উঠো উঠো। আমি চাটাই বসো, আমি চাটা দিয়েছি, চাটাই বসো।
তোমাদের বৌদি বিরিয়ানি পাওয়া মাত্রকেই দেখে নাও।
হ্যালো বন্ধুরা, দেখো আমার চাটা খুব সুন্দর।
হ্যালো বন্ধুরা, দেখো আমার চাটা খুব সুন্দর। বাবু হয়ে বসে, বাবু হয়ে।
ও পেশা, থা থা থা। বন্ধুদেরকে একটু কিছু বলো তো, এদিকে এদিকে তাকাও,
বন্ধুরা
তাকিয়ে বলো।
বন্ধুদেরকে কিছু বলো, তুমি আজকে কি খাচ্ছ? ও পেশা, বন্ধুদেরকে কিছু একটু বলো,
বলে দাও তো, কি খাচ্ছে বলে দাও।
হ্যালো বন্ধুরা, আমি আজকে বিরিয়ানি খাচ্ছি।
কিসের জন্য বিরিয়ানি খাচ্ছ? কিসের জন্য বিরিয়ানি খাচ্ছ?
কিসের জন্য খাচ্ছে বলো?
ও পেশা, কিসের জন্য বিরিয়ানি খাচ্ছ পেশা?
বলে দাও মা বাবার পিমনি পেশা বিবাহ বার্ষিকী। কি খুঁজছে এখন, দাঁড়াও। বলো আজকের দিনে
আজকের দিনে
মামার পাপার বিবাহ হয়েছিল, বিয়ে হয়েছিল, কেমন লেগেছে বলো, কেমন টেস্টি বলো? খুব টেস্টি। আবার লঙ্কা খেয়ে নিয়েছো? ও মা।
তো দেখো ওর পাকামির বুদ্ধিটা কেমন। দেখো ওর মার পাতা থেকে বিরিয়ানি এনে আমার পাতায় যে রায়তা ছিল ওই রায়তাতে লঙ্কা মেশানো ছিল, ও তো বুঝতে পারেনি। ওই রায়তা দিয়েই বিরিয়ানি খেতে গিয়ে ঝাল লেগে গেছে, আর খেতে পারেনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.